মনে হয় কিছুটা সময় অন্তত যারা আমরা আসি, শুধু নির্বাচন করার জন্য আসলে হবে না, কাজ করার জন্য আসতে হবে। আমরা কেন করব না? আমরা তো কাজ করি। আমরা মুসলমান, আমাদের একটা ধর্ম আছে, নামাজ রোজা তো থাকবেই, সেটা মরতে হবে আমাদের একদিন। তো সেটা তো আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করতে হবে। আর কাজ, আমি মনে করি যে কাজটা আল্লাহ আমাকে আমাকে পৃথিবীতে এই রিজিকটা দিয়েই পাঠিয়েছে। ওই যে বলে অনেকে কেন করেন, হয়তো পরে করবো না, এমনও সময় আসতে পারে। আমার ছেলেরা মানা করে এখন যে আম্মা করো না, শরীরটা বেশি ভালো না, কি দরকার। তো আসলে মন তো মানে না, কারণ আমরা হলাম শিল্পী। কিছু শিল্পী তৈরি হয়, কিছু শিল্পী গড গিফটেড। যেমন অনেক কাজ আছে যেটা আমাকে হয়তো ডিরেক্টররা বলেন না, আমি আমার থেকেই করি এবং সেটা ভালো হয়। এটাই বলবো, কিছু শিল্পী গড গিফটেড, আল্লাহ তৈরি করে পাঠায় দেয় পৃথিবীতে। তো সেরকমই। তো এখন কাজ তো করতে হবে, কাজ করব, এটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। এখন কমে গেছে কাজ, আমরা কমাইনি, আমাদেরকে ডাকলে তো অবশ্যই আমরা কাজ করব।
আপা, একটা প্রশ্ন, তাহলে কি শিল্পীদের কাজের যে ক্ষেত্রটা সেটা কি কমে যাচ্ছে বলে মনে করেন?
হ্যাঁ, অবশ্যই কমে যাচ্ছে। একজন শিল্পী মা হবে, একটা নায়িকা হবে, এটা হয় না। গল্পের এটা গল্পটাই ভালো লাগে না এটা। কারণ গল্প সেরকম, আগে তো অনেক আর্টিস্ট থাকতো, একটা ছবিতে কিন্তু 4-5 জন হাতে গোনা আর্টিস্ট থাকতো না। হ্যাঁ, একটা ছবি শুটিং করলে একটা বছর লাগতো, ওই কোনো মাসে 7 দিন, কোনো মাসে 10 দিন, এইভাবে আমরা শিডিউল দিতাম। কিন্তু এখন পারলে মানে 3 দিনে একটা ছবি শেষ করে ফেলে। তো সেই ছবির কি কোয়ালিটি আসবে? এখন না রিহার্সাল, না স্ক্রিপ্ট, না কিছু, আর্টিস্টও কমায় দেয়, পয়সাও কমে গেছে অনেক, কনভেন্স তো নাই। তো এমনও জায়গা আছে যেখানে স্লিপ দিয়ে ভাত খেতে হয়। তো আমরা কি স্লিপ দিয়ে ভাত খাওয়ার মতো আর্টিস্ট? আমরা কেন স্লিপ দিয়ে ভাত খাবো কেন? আমরা কেন 3 দিনে কাজ করব? কাজে কোয়ালিটি আসবে কি করে? এই জন্য এই দশা।
আপা, এই যে আজকে যেখানে বসে আছেন, যেখানে করবেন কি?
হ্যাঁ, এটা আসলে যারা শিল্পী সমিতিতে থাকে, যারা কমিটিতে থাকে, তাদের একটু সময় দেওয়া উচিত। সবাই যদি ব্যস্ত থাকে, সমিতিকে সময় দিতে পারবে না এবং এদের নিয়ে ভাবতে হবে। আমার মনে হয় কিছুটা সময় অন্তত যারা আমরা আসি, শুধু নির্বাচন করার জন্য আসলে হবে না, কাজ করার জন্য আসতে হবে। যেমন সবাই কিন্তু ভালোভাবে আছে তা কিন্তু না, অনেকের বাসায় ডাল ভাতও হয় না, আবার অনেকে পোলাও ভাতও খায়। তো এই সমন্বয়টা করতে হবে আমাদের শিল্পী সমিতির যারা আছে তাদেরকে খোঁজ খবর নিয়ে সেটা সমন্বয় করতে হবে যে কে ভালো আছে, কে খারাপ আছে। যে খারাপ আছে তাদেরকে আমরা একটু হেল্প করি। তো এইটা যদি না থাকে মন মানসিকতা, আমরা শুধু ওই যে লিস্টে নাম ঝুলাই দিব যে আমি শিল্পী সমিতির আছি, কমিটিতে আছি, আমার নামটা আছে, কাজ নাই, নামটা। তো এইরকম নামের কোনো দরকার নাই। কাজ করতে পারলে আসেন, দেখেন, করেন এবং মানে শিল্পীদের দিকে দেখেন, কাজ করেন, অসুস্থ থাকলে তাদেরকে দেখতে যান। হয়তো অনেকে চাইতে পারে না। আমিও একবার অসুস্থ ছিলাম, আমি কিন্তু কাউকে কিছু বলি না, আমি কোনো মিডিয়াকে বলি নাই। এই জন্য বলি না, আমার লজ্জা লাগছে। অনেকে বলে যে আপনারা শিল্পীরা শেষ বয়সে এসে ওষুধে পয়সা দিতে পারেন না, আপনাদের লাশটা বের করতে পারে না, তখন মানুষের চাঁদা তুলে আমাদের লাশ নাকি বের করে। তো আবার আমি অসুস্থ হলে যে আমি যে যাব, বলবে যে ওই যে টাকার জন্য বোধহয় বলছে, মিডিয়া ভিড় হয়ে যাবে। আমি সুস্থ হওয়ার পরে আমি বলেছিলাম যে আমি অসুস্থ ছিলাম, এখন আমি সুস্থ।